আজ কেরানীগঞ্জ উপজেলা পরিষদ এলাকায় ঢাকা দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থীর পক্ষে ব্যাপক নির্বাচনী প্রচারণা চালিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের নেতৃবৃন্দ। দলীয় প্রতীক এবং লিফলেট হাতে তারা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে শরিয়া ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরেন। প্রচারণায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাফিজ মাওলানা জহিরুল ইসলাম। এ সময় তিনি সাধারণ ভোটারদের উদ্দেশ্যে তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দেশের শান্তি, নিরাপত্তা এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করতে হলে ইনসাফ ও শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই। আমরা ব্যক্তি স্বার্থে নয়, বরং দেশ ও মানবতার সেবা করতে চাই। নেতৃবৃন্দ ঢাকা দুই আসনের ভোটারদের কাছে আগামী নির্বাচনে তাদের প্রার্থীদের পক্ষে ভোট ও সমর্থন কামনা করেন। কেরানীগঞ্জ উপজেলা পরিষদের আশপাশের এলাকা ঘুরে এই প্রচারণা শেষ হয়।